Hello what's up guys, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ফ্রী ফায়ার পিকে ব্যানারটা এটা কি unlimited না লিমিটেড? এই যেমন এই ব্যানারটা, এই যে ওল ব্যানার লোগোর মধ্যে লাগানো আছে, ওইটা আলটিমেটিক হবে যতটুকু সম্ভব। এটা আমি বাট দেখতে থাকুন, এই যে ক্লিন করা হয়েছে, এটা আলটিমেটিক হবে। আর এছাড়া এসব জিনিস লিমিটেড। এই ব্যানারটা যাই কোথায় পাবো আমি, এটা আপনার ব্যানার কোথায় আছে আমি আপনাকে দেখাচ্ছি। পিকে ব্যানার কোথায়? এই যে এটা একুশ দিনের জন্য, ঠিক আছে। আর এর পাশাপাশি যে ব্যানারটা দিছে উপরে, এটা আলটিমেটিক, এটা একুশ দিনের জন্য। আর পাশের আশি লেভেলের উপরে যে ব্যানারটা দেখতেছেন, এটা আলটিমেটিক হবে। এটার কোনো এখানে আশেপাশে কোনো কিছু চিহ্ন নাই, ধরতে পারেন এটা আলটিমেটিক। এটা কি এটা? যাই হোক, আলটিমেটিক পেলাম। সবাই ভালো থাকে।